কলার বনের পাশে আঁকড়ে ধরা হাতের ঘ্রাণ হয়ে আচ্ছন্ন করে রাখো আমার চারপাশ, যেন পাশ ফিরলেই নিঃশ্বাসে পাই তোমায়। চোখে মুখে জড়িয়ে থাকো মাতাল বাতাসে চুলের ঝাপটানি হয়ে, কানের কাছে বাজুক তোমার শাড়ির খসখসানি, হাসির অ্যাম্বিয়েন্স আর চুড়ির রিনিকি ঝিনি যেন ঘুমের ঘোরেও শুনতে পাই। তুমি সরিষার ক্ষেতে ফুল রাশি হয়ে ফুটে থাকো প্রেমিকা আমার, ভিজে থাকো শিশিরে শিশিরে, আমি তোমাকে আবৃত্তি করতে চাই। তুমি ভেজা পায়ে হেঁটে বেড়াও আমার হৃৎপিণ্ড জুড়ে ষোড়শী, আমি তোমার চাঁদ মুখ নিয়ে আরো চর্চা করতে চাই। তোমাকে সাজাতে চাই খেলনা বাড়ির মতো, আঁকতে চাই, মাখতে চাই, রাখতে চাই সন্তর্পণে ননির ফুলের মতো। তুমি আমার, তুমি আমার বহু সাধনায় খুঁজে পাওয়া মুখ, বহু বাসনায় কাছে পাওয়া সুখ। তুমি আমার, আমারই।